আসসালামু আলাইকুম দর্শক, বিডি ডোর হাউসের পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু আমরা আপনাদের জন্য আরো নতুন, আরো সুন্দর এবং দৃষ্টিনন্দন দরজা নিয়ে উপস্থিত হয়েছি। তো দর্শক, আপনারা আপনারা যদি এই ধরনের দরজাগুলি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে কিন্তু আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো প্রথমেই যদি আমরা এখানে আপনাদেরকে প্রথম যে দরজাটি, এই দরজাটি দেখাই, দেখেন এখানে কত সুন্দরভাবে কতগুলো ফুলকে প্রিমিয়াম লুকে ফুটিয়ে তোলা হয়েছে। এই দরজাগুলি আপনারা খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। পাশাপাশি এই পাশে যে দরজাটি দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের মধ্যে হাফ গ্লাস ডোর, যারা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন এবং গোল্ডেন এখানে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের মধ্যে। এই পাশে যে দরজাটি আছে দর্শক, এটা দেখেন, এটা হচ্ছে পিভিসির মধ্যে পেয়ে যাবেন, পিভিসি গ্লাস ডোর। এটা এটাও কিন্তু, এটার লুক কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু হোয়াইটের মধ্যে পাবেন। এছাড়াও এর কিন্তু আরো কয়েকটি ডিজাইন কালার হয়, যেমন মেরুন কালার হয়, কফি কালার হয়। দর্শক, ওই কালারগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এর সাথেই কিন্তু একই একই কালারে দেখেন দুটা কিন্তু এখানে কিন্তু ফুলটা কিন্তু অন্যভাবে ডিজাইনটাও ফুটিয়ে তোলা হয়েছে। তো দর্শক, এই দরজাগুলোর মধ্যে কিন্তু আপনারা পিভিসির চৌকাঠ এবং পাল্লা পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা এখানে গ্লাস থাকবে, আর এখানে চায়না লুবার ব্যবহার করা হয়েছে। এই এই আপনাদের যদি এই দরজাটা দেখাই যে এটা হচ্ছে ডাবল টেম্পার অ্যালুমিনিয়ামের মধ্যে থ্রি ডি ডিজাইন পেয়ে যাবেন। এটাও কিন্তু খুবই সুন্দর মনে হচ্ছে ডিজাইনটা, খুবই দৃষ্টিনন্দন এবং দূর থেকে খুবই আকর্ষণীয় মনে হবে। এই ধরনের দরজা দরজা যদি আপনি আপনার বাসার মধ্যে লাগান দর্শক, তাহলে কিন্তু আপনার বাড়ির সৌন্দর্য কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেয়ে যাবে। আপনার দূর থেকে মানুষ দেখে অনেক প্রশংসা করবে দর্শক। তো দর্শক, এই ধরনের দরজা যদি আপনাদের আমাদের কাছ থেকে নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমাদের প্রতিষ্ঠানে সরাসরি আসতে পারেন দর্শক। যে আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা যদি বলি, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর, মাহাদিনগর, জাউলহাটি চৌরাস্তা পিছনে। তো দর্শক, এই দরজাগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন কিচেনে, ওয়াশরুমে এবং বেডরুমে। এই দরজাগুলোর সাইজ সম্পর্কে যদি দর্শক আপনাদেরকে একটু বলি, যে এই দরজাগুলো কিন্তু আপনার স্ট্যান্ডার্ড সাইজ অনুযায়ী আপনারা আড়াই ফিট বাই সাত ফিট পেয়ে যাবেন। তবে যদি আপনাদের এর এর যদি এর বাইরে যদি রিকোয়ারমেন্ট থাকে যে অন্য সাইজের হয়ে থাকে আপনাদের কাস্টমাইজ সাইজ প্রয়োজন হয়, সেক্ষেত্রেও কিন্তু আমরা কিন্তু বিডি ডোর আপনাদেরকে কাস্টমাইজ সাইজ দিতেও পারবো, কোনো সমস্যা হবে না। আমরা সারা বাংলাদেশেই একদম ফ্রি ডেলিভারি থানা পর্যায়ে দিয়ে দিব দর্শক। তো দর্শক, আপনার আমরা যদি এখানে দেখি, আপনাদের দামের ব্যাপারে একটু আপনাদেরকে ধারণা দিই, এই দরজাগুলো কতর মধ্যে হলে আপনারা মোটামুটি আমাদের কাছ থেকে বিডি ডোরের কাছ থেকে পেয়ে যাবেন দর্শক। তাহলে আপনারা যদি দেখি এখানে অ্যালুমিনিয়ামের ডাবল টেম্পার যে গ্লাস ডোরগুলো রয়েছে দর্শক, এই থ্রি ডি ডিজাইনের মধ্যে এই দরজাগুলো কিন্তু আপনারা মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন দর্শক, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। এই দর্শক, আমরা এই দরজাটির ব্যাপারে বলি যে এই দরজা হাফ গ্লাসের মধ্যে অ্যালুমিনিয়ামের দরজা, এই দরজাটির মধ্যে দর্শক মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। তবে এর পাশে যে দরজাটি দেখিয়েছিলাম দর্শক, পিভিসির মধ্যে গ্লাস ডোর, যে বল এই দরজাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে সাড়ে সাত হাজার থেকে সাড়ে আট হাজার টাকার মধ্যে মাত্র পেয়ে যাবেন দর্শক। তো দর্শক, আমরা কিন্তু এই দরজা দরজাগুলি সারা বাংলাদেশে চৌষট্টি জেলাতে ফ্রি ডেলিভারি করে থাকি দর্শক। যদি আপনারা আমাদের কাছে থেকে এক পিস দরজাও কিনেন দর্শক, তাহলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে থানা পর্যায়ে ডেলিভারিটি পেয়ে যাবেন একদম ফ্রিতে দর্শক। তো দর্শক, ভিডিওটি আর লম্বা করব না, তো আজকের মতো আপনাদেরকে এখানে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করব। যদি আপনাদেরকে আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে একটি লাইক করবেন। যদি আপনাদের আমাদের ব্যাপারে কোনো মন্তব্য থাকে তাহলে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন, আর ভিডিওটি শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।